আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। আবুধাবিতে গতকাল থেকে চালু হলো নতুন টোল সিস্টেম, কমে গেল যানজট। সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, গতকাল থেকে আবুধাবিতে চালু হয়েছে নতুন টোল সিস্টেম, যা অনেক বছর আগে চালু হওয়ার কথা ছিল। এই টোল সিস্টেমের জন্য যেসব গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার জানা দরকার, আজকে সেই তথ্যগুলো শেয়ার করব। আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে W W W dot D A R B dot I T C dot government dot A E অথবা স্মার্টফোন থেকে ডিএআরবি অ্যাপসটি ডাউনলোড করে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রতিটি গাড়ির জন্য রেজিস্ট্রেশন ফি একশো দিরহাম, সেখান থেকে পঞ্চাশ দিরহাম জমা থাকবে, যা দিয়ে টোল দেওয়া যাবে। এছাড়া পিক আওয়ার টাইমে প্রতিবার চার দিরহাম করে টোল দিতে হবে। পিক টাইম হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল সাতটা থেকে নয়টা এবং সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। এর বাইরে অন্য কোনো সময় আপাতত টোল দিতে হবে না। শুক্রবার এবং অন্যান্য পাবলিক ছুটির দিন সারাদিন ফ্রি। টোল পরিশোধের জন্য দুবাইয়ের মতো গাড়ির সামনে উইন্ডশিল্ডে কোনো স্টিকার লাগাতে হবে না, টোল স্বয়ংক্রিয়ভাবে চার্জ নিয়ে নেবে। গাড়িতে টোল সিস্টেম রেজিস্ট্রেশন করা না থাকলে চারশো দিরহাম জরিমানা। আমি আবার বলছি, আপনারা যারা আবুধাবিতে আছেন, আপনাদের গাড়িতে যদি টোল সিস্টেম রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে চারশো দিরহাম জরিমানা দিতে হবে। এছাড়া পঞ্চাশ দিরহাম জরিমানা করা হবে যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকে। দশ হাজার দিরহাম জরিমানা দেওয়া হবে টোল গেটে টোল দেওয়ার জন্য যদি আপনি আপনার গাড়ির নাম্বার প্লেট নিয়ে কোনো প্রকার জালিয়াতি করেন বা জালিয়াতি করার চেষ্টা করেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আবুধাবিতে আছেন আপনাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগে আমরা দেখেছি এই রাস্তা দিয়ে আমাদের প্রচুর পরিমাণে যানজট হতো, কিন্তু নতুন এই টোল সিস্টেম হওয়ার কারণে যানজট একেবারেই কমে গিয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এই লাইনটি ব্যবহার করবেন এবং হালকা কিছু টোল দিয়ে আপনারা এই লাইনটি ব্যবহার করলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তা পার হতে পারবেন। খবরটি আমাদের আরব আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।